আমরা কি জানি না, একটা ফোড়া যখন পেকে ফেটে যায় তখন তার থেকে যত বদ, পুঁজ, রক্ত, গন্ধ এইসব বেরোতে থাকে। ঠিক তৃণমূল কংগ্রেস নামক ওই পার্টি নয়, ওই ফোড়াটা যখন এখন ফেটে যাচ্ছে, তাই তার ভেতর থেকে যত নোংরা জিনিসগুলো আমরা দেখছি ক্রমশই বেরিয়ে আসছে, ক্রমশই বেরিয়ে আসছে। একটার পর একটা কেলেঙ্কারি, একটার পর একটা কেলেঙ্কারি। আগে আমরা চাল চুরি, ডাল চুরি, রেশন চুরি, বালি চুরি, পাথর চুরি ইত্যাদি ইত্যাদি শুনতাম, কিন্তু এখন কি আমরা দেখছি? এখন সব ভয়ঙ্কর ধরনের চুরি হচ্ছে। এই যে শিক্ষা দুর্নীতি হয়ে গেল, ভাবুন তো কত বড় দুর্নীতি। আজকে সারা পৃথিবীতে এত বড় দুর্নীতি হয়েছে কিনা শিক্ষা নিয়ে, এর থেকে হয়তো বড় আরো আর্থিক দুর্নীতি হতে পারে, কিন্তু শিক্ষাগত ব্যাপার নিয়ে এত বড় দুর্নীতি আর কোথাও হয়েছিল কিনা? তাহলে ভাবুন তো, ওই হরিয়ানায় শুধুমাত্র প্রাইমারি টিচার নিয়োগের দুর্নীতি হয়েছিল এবং তার দায় নিয়ে হরিয়ানার মুখ্যমন্ত্রী ওমপ্রকাশ চৌতালাকে 10 বছর, পরবর্তীকালে 6 বছর জেলে যেতে হয়। ভাবুন তো, প্রাইমারি শিক্ষার দুর্নীতির জন্য টাকা নিয়ে ভর্তি করা হয়েছে, দুর্নীতি হয়েছে, তার জন্য তার জেল হয়ে গেল। আর পশ্চিমবঙ্গে প্রাইমারি, সেকেন্ডারি, তারপরে শিক্ষাকর্মী এটসেট্রা এটসেট্রা কত রকমের শিক্ষাগত দুর্নীতি হয়েছে। তাহলে বলুন তো, এর জন্য কেন বাংলার মুখ্যমন্ত্রী সততার প্রতীক কোশ্চেন মার্ক মমতা ব্যানার্জির কেন জেল হবে না? কেন 5 বছর 10 বছর জেল হবে না? কেন এই দাবি করা হচ্ছে না? কেন বিজেপির তরফ থেকে ভাষা ভাষা কেন একই আওয়াজ? যেরকম কমিউনিস্টরা এক সময় বলতো একই আওয়াজ একই নাম, ভিয়েতনাম ভিয়েতনাম, সেরকম বাংলার বুকে কেন একটা আওয়াজ উঠছে না? সে মমতা ব্যানার্জির পদত্যাগ চাই। আজকে এই তৃণমূল কংগ্রেস দেখুন, এখানে যদি কোনো একটা দুর্নীতির কথা বলা হয় তো বলে ওই অমুক জায়গায় এ হয়েছে, অমুক জায়গায় ব্যাপন কেলেঙ্কারি হয়েছে, অমুক জায়গায় অমুক হয়েছে, তমুক জায়গায় তমুক হয়েছে। ঠিক যে শয়তানিটা একসময় সিপিএম করতো, যদি বলা হতো যে এখানে ইলেকট্রিসিটির দাম বেশি, তখন বলতো ওরা, তখন ওরা সারা ভারতবর্ষের যে 20টা কি 25টা কি 30টা রাজ্য ঘুরে ঘুরে দেখতো কোন জায়গার ইলেকট্রিক বিল রেটটা পশ্চিমবঙ্গতে অমুক জায়গায় রেটটা বেশি আছে। বাস ভাড়া যখন বেড়ে গিয়ে যখন বেড়ে গেল, তখন যখন বলা হতো কেন দিল্লির ভাড়া তো বেশি আছে, এইভাবে ওরা সারা ভারতবর্ষের একটা একটা রাজ্যকে তুলে ধরতো। এবং আমি যখন একজনকে প্রশ্ন করলাম, আচ্ছা আপনারা এক একটা সাবজেক্টে এক একটা রাজ্যকে টেনে আনেন কেন? একটা কোনো রাজ্যের সাথে সবগুলোর ব্যাপার কম্পেয়ার করেন না কেন? আপনাদের এই ভণ্ডামি তো ধরে ফেলেছি। চুপ করে গেছিল। ঠিক তৃণমূল কংগ্রেসও যখনই কোনো একটা ব্যাপার হয় দেখে কোন রাজ্যে কি হয়েছে সেটাকে তুলে ধরে। আচ্ছা বলুন তো, শিক্ষার ব্যাপারটাই যখন আসছে যে বলা হচ্ছে মমতা ব্যানার্জিকেও জেলে যেতে হবে, তখন তো ওরা হরিয়ানার রেফারেন্সটা তুলছে, তখন কিন্তু চেপে যাচ্ছে। অত্যন্ত ধূর্ত, অত্যন্ত শয়তান। জানবেন, যারা চুরি চামারি করে, এইসব করে, তারা কিন্তু অনেক, তাদের যে ওই আইকিউটা অনেক বেশি হয় এবং তাৎক্ষণিক যে উত্তর দেওয়ার ক্ষমতাটা কিন্তু অনেক বেশি হয়, এটা জানবেন। যার জন্য তৃণমূল কংগ্রেস এই ব্যাপারটাই কিন্তু আর হরিয়ানাকে তুলে আনে না। হরিয়ানার মুখ্যমন্ত্রীর যদি জেল হয় তাহলে বাংলার মুখ্যমন্ত্রীর কেন জেল হবে না? এবং বহু দুর্নীতি, গুন্ডামি, বিশেষ করে লেটেস্ট সেনাবাহিনীকে নিয়ে মমতা ব্যানার্জি যে কাণ্ডটা করলো এবং পরবর্তীকালে ওই তথাকথিত শিক্ষামন্ত্রী সে কথাটা বলল যে ভারতীয় সেনা খান সেনার মতো বাংলার বুকে অত্যাচার করছে, ভাষা সন্ত্রাস, যেহেতু বাংলায় কথা বলে তাই বাংলায় কথা বলার জন্য বাঙালি মেয়েদের, বাঙালি মানে হিন্দু, বিশেষ স্পেশালি হিন্দু মেয়েদের, সামান্য কিছু মুসলমান মেয়েও ছিল, বাঙালি মেয়েদের, হিন্দু মেয়েদের যেভাবে ধর্ষণ করা হয়েছিল, তাহলে কি ভারতীয় সেনাবাহিনীও তাই করছে? আচ্ছা, এই যে বিভিন্ন ধরনের দুর্নীতিগুলো হচ্ছে, কেন বিজেপি এইগুলো নিয়ে একটা সত্যিকারের পজিটিভ আন্দোলন কেন করতে পারছে না? কেন মমতা ব্যানার্জি তো সিঙ্গুর নিয়ে পরবর্তীকালে নন্দীগ্রাম নিয়ে করেঙ্গে ইয়া মরেঙ্গে করেছিল, তার তো সেই দম বা মানুষকে উদ্বেল করার সে ক্যাপাসিটি দেখিয়েছিল। কিন্তু বিজেপি বলুন তো সত্যিকারের সেই জায়গাটায় যেতে পারছে? কোথায় অভাব হচ্ছে? অভাব একটা হচ্ছে। আজকে মুখ্যমন্ত্রীর পদত্যাগ চাই, এইটা শুধুমাত্র ওই একাডেমিক ডিসকাশনে বা ওই টিভিতে ওই ঘন্টাখানেক বা এটা সেটাই আলোচনার মধ্যে কেন সীমাবদ্ধ থাকছে না, থাকছে? কেন সারা পশ্চিমবঙ্গ আজকে উত্তাল হচ্ছে না যে ওম প্রকাশ চৌতালার মতো মুখ্যমন্ত্রীকেও এক দায় নিতে হবে? কেন? মন্ত্রিসভা হচ্ছে ক্যাবিনেটের যে ডিসিশন সেটা ইউনিনিমাস ডিসিশন, এবং সেই ডিসিশনের মূল দায়িত্ব গিয়ে বর্তায় প্রধান মুখ্যমন্ত্রীর ওপর। যেভাবে বফর্স কেলেঙ্কারিতে রাজীব গান্ধীর পদত্যাগ চাওয়া হয়েছিল এবং পরবর্তীকালে ওয়ান পয়েন্ট এজেন্ডা দুর্নীতির জন্য রাজীব গান্ধীর পদত্যাগ চায়, ইলেকশনের ভিত্তিতে রাজীব গান্ধী পরাজিত হয়েছিল। তাহলে আজকে পশ্চিমবঙ্গের বুকে আজকে কেন সেই জায়গাতে পশ্চিমবঙ্গে যেতে পারছে না? কোথায় অভাবটা হচ্ছে, কোথায় সেই ডেডিকেশনটা হচ্ছে? এমনিতে তো একটা জিনিস আছেই, আমার এখনো যথেষ্ট সন্দেহ আছে যে কেন্দ্রের সদিচ্ছা কতটা আছে। কেন্দ্রের সদিচ্ছা আমি বলছি না যে কেন্দ্রীয় সরকার অগণতান্ত্রিকভাবে এখানে পশ্চিমবঙ্গ সরকারকে কিছু করে দিন, কিন্তু বাস্তবে কি হচ্ছে, কতটা হচ্ছে, আমার এই নিয়ে যথেষ্ট সন্দেহ আছে। এই যে এসআইআর হবে, এসআইআর যে হবে, এখানে বিএলও থাকবে, আবার তার সঙ্গে বিএলএ, বিএলএ মানে বিভিন্ন পার্টির যে প্রতিনিধি দেবে তারা থাকবে। আচ্ছা বলুন তো, যেসব অঞ্চলে মুসলমান প্রধান বুথ, সেসব জায়গায় বিজেপির লোকেরা থাকতে পারবে? এক তো বিজেপি ওই জায়গায় তাদের মুসলমান কোনো লোক পাবে না, দু এক জায়গায় পেতে পারে সামান্য। তাহলে ওই জায়গায় যখন এ হবে, স্ক্রুটিনি হবে, তখন dead, left, double entry, double entry নয় বাদ দিলাম, চোখের সামনে দেখা যাবে, সেটা ইলেকশন কমিশনও পরে অ্যাকশন নিতে পারবে। এই নামগুলো কি করে বাদ যাবে? ওই জায়গায় যারা বিএলএ হবে, বিএলও হবে, সরি বিএলও যারা হবে, তারা কি ওই মুসলিম প্রধান অঞ্চলে গিয়ে যদি আমার বাড়ির কোনো লোক মারাও গিয়ে থাকে, আমি যদি বলি না আমার সবাই রয়েছে, এই তো নয় যে সবাইকে পরপর দাঁড়িয়ে থাকতে হবে এবং আইডেন্টিফাই করবে, কারণ সবাই সেই সময় নাও থাকতে পারে, কেউ চাকরি যেতে পারে, কেউ অন্য জায়গায় কাজে যেতে পারে, কাজেই সেই মুহূর্তে সবাই প্রেজেন্ট নাও থাকতে পারে। তাই সেই মুসলিম অঞ্চলগুলো কি হবে? এবং অলরেডি তো মুসলমান অঞ্চলে বলেছে, আমার কাছে খবর আছে যে বিজেপির অন্য জায়গা থেকে হিন্দুরা যদি আসে তাদের কিন্তু জানমালের সমস্যা হবে। অলরেডি একটা ভেতরে প্রচ্ছন্ন হুমকি চলেছে, স্টার্ট হয়ে গেছে। এবং যারা ওই স্ক্রুটিনি করতে যাবে, ওই স্কুলের টিচার, এবং বেশিরভাগই মহিলা হবে, আপনারা কি ভাবছেন তারা সেটা এই ওভারকাম করে তারা কিছু করতে পারবে? পুলিশি সাপোর্ট তারা পাবে? এই ব্যাপারে প্ল্যান বি কি প্রোগ্রাম আছে? আজকে বিজেপির এই ব্যাপারে প্ল্যান বি কি প্রোগ্রাম আছে? এবং কেন্দ্রীয় সরকার এখানে তো কোনো তারা অন্যায় কিছু করছে না, সেখানে তারা কি ভেবেছে এইটাকে কি করে ওভারকাম করা যাবে? হিন্দু অঞ্চলে হয়তো বিয়ে এ হবে, স্ক্রুটিনি হবে, 90% জায়গায় স্ক্রুটিনি হবে, কিন্তু মুসলিম অঞ্চল এবং পশ্চিমবঙ্গে যেরকম যেখানে পশ্চিমবঙ্গে 30-35% মুসলিম হয়ে গেছে, এবং যারা ওই এর কথায়, ওই এ কবিরের কথায়, হুমায়ুন কবিরের কথায় যে আমরা এই কি বলে ঘুগনি মুড়ি খেয়ে সকাল সকাল আমরা ভোট দিয়ে আসি, সেইখানে যে প্রায় 100% ভোট মুসলমানদের পড়বে, আর যেখানে হিন্দুদের ভোট হিন্দু অঞ্চলে অনেক কম পড়বে, তাহলে সেই জায়গাটাকে কি করে ওভারকাম করা যাবে? কি করে মুসলিম অঞ্চলে মুসলিম যে বুথ, প্রধান বুথগুলোতে কি করে প্রপার স্ক্রুটিনিটা হবে এবং সেখানে যে dead left double entry etcetera etcetera যে আছে সেইগুলো কি করে ওভারকাম করা যাবে, সেগুলো নিয়ে যে দপ্তরের আন্ডারে, এবং মনে হয় আমার স্বরাষ্ট্র দপ্তরের আন্ডারে, স্বরাষ্ট্র দপ্তরের কী প্ল্যানিং আছে, পার্টির কী প্ল্যানিং আছে, বিজেপি পার্টির কী প্ল্যানিং আছে? যদি আমার একেবারে 100% এজেন্ডা হয় যে আমি ক্ষমতায় আসব এবং যে কোনো মূল্যে, ওই গতবার 21 সালের মতো না, ওই দিলীপ ঘোষ ফুটকি মেরে বেড়াবে আর সেগুলো সব ভিডিও হয়ে যাবে, আর পরবর্তীকালে ব্ল্যাকমেল করে ইলেকশনে হাজার ভোটের, সামান্য হাজার ভোটের হেরে যাওয়া ভোটগুলোতে চ্যালেঞ্জ না করে এরা 12টার সময়কে সবাইকে উঠিয়ে নিয়ে যাওয়া, সেই রকম হবে না তো? এই ব্যাপারে কি পার্টিকুলার প্ল্যান আছে? যেরকম এই যে যারা সেন্ট্রাল থাকবে, গার্ড থাকবে, সেন্ট্রাল কেন্দ্রীয় বাহিনী আসবে, কেন্দ্রীয় বাহিনী গার্ড দেবে। এই যে 2011 সাল বাদ দিলে কেন্দ্রীয় বাহিনীর আমরা কি রোলটা দেখেছি? বাস্তব হচ্ছে এই কেন্দ্রীয় বাহিনীর কমান্ড্যান্টগুলো সমস্ত পারচেজ হয়ে যায় মদ এবং মেয়ে মানুষের। আমি মাগি বলে অনেকে বলি বলে অনেকে বলে বাজে কথা বলছেন, মদ আর মাগি ইলেকশনের 3 মাস কি 6 মাস আগে থেকে ক্রেট ক্রেট স্কচ হুইস্কি জমা হতে থাকে, আর সুন্দর সুন্দর কল গার্ল টাইপের মহিলাদের অলরেডি তাদেরকে এনলিস্ট করে রাখা হয়, এবং 2-3 দিন আগে যখন তারা আসে এই দিয়ে তাদেরকে ভরিয়ে দেওয়া হয়। আচ্ছা বলুন তো, বুথগুলোর ভেতরে আপনি যখন বুথগুলোর ভেতরে যান তখন কি দেখেন কত তৃণমূলের ছেলে বসে আছে ভেতরে, কেউ অমুক সহায়ক হিসেবে, কেউ তমুক সহায়ক হিসেবে, কেউ মিউনিসিপ্যালিটি থেকে এসছে অমুক করে। কিন্তু বাস্তবে কি সেটা হতে পারে? হতে তো পারে না। গেটে একটা সেন্ট্রাল ফোর্স থাকবে, সে কার্ডটা দেখবে, চেক করবে, দিয়ে একজন ঢুকবে, একজন ভোট দিয়ে বেরোবে, আরেকজন ঢুকবে। ঠিক যেরকমভাবে 2011 সালে ভোট হয়েছিল, কেন সেই সময় ওই বিদেশিনী সোনিয়া গান্ধী, যেহেতু তার গায়ের মধ্যে বিদেশিনী রক্ত ছিল, ইউরোপ আমেরিকার রক্ত ছিল, এবং এই ইউরোপের আমেরিকার লোকেরা অত্যন্ত প্রতিহিংসা পরায়ণ হয়, বামপন্থীদের সঙ্গে সিপিএমের সঙ্গে তাদের যত আন্ডারস্ট্যান্ডিং সব ভেঙে গেছিল 2011 সালে। তার আগে ওই আমেরিকার কাছ থেকে ভারত পরমাণুর জিনিসপত্র নিয়েছিল বলে চীনের কথায় বামপন্থীরা এই সিপিএম কী করেছিল, পার্লামেন্ট থেকে তার সাপোর্ট তুলে নিয়েছিল। এবং এইভাবে এই জন্য ওই বিদেশিনী, যার রক্তের বিদেশিনী আছে এবং যাদের প্রতিশোধ স্পৃহা সোনিয়া গান্ধীর নির্দেশে, একমাত্র সোনিয়া গান্ধীর নির্দেশে ওইভাবে স্ট্রিক্ট ভোটটা হতে পেরেছিল এবং যে কারণে সিপিএম হাওয়া হয়ে গেছিল। তাহলে কেন এবার? আমরা তো জানি কি হয় ভোটে, ভোটে কি হয় আমরা জানি। ওই কমান্ড্যান্টগুলো ওই রকম এতে তারা 2-3 দিন ধরে আবেশে মজে থাকে, তারা তাদের যে অধীনস্থ লোককে যারা গেটে থাকে বা যারা বুথে থাকে তাদেরকে ওই ধরনের যে সফট, একমাত্র কি দেখবে, বাক্সটা লুট হচ্ছে কিনা, বাক্সটা কোনো রকম আগুন জ্বালিয়ে দেওয়া হচ্ছে না, কিংবা তের মধ্যে কোনো কেমিক্যাল দিয়েছে, অর্থাৎ ভোটটা নির্বিঘ্নে হচ্ছে কিনা, এর বাইরে তোমরা আর কিচ্ছু করবে না। এই অর্ডার কিন্তু দেয়া থাকে ওই কমান্ডেন্টের পক্ষ থেকে। কেন এই কদিন তারা যে ফুর্তি ফার্তা ইত্যাদি তারা করে বেড়ায়, যে সুযোগগুলো তারা পায় তারই প্রতিদান তারা দেয়। যার জন্য পশ্চিমবঙ্গে দায়িত্ব পাওয়ার জন্য এর সঙ্গে অর্থ হয় কিনা আমি জানি না, যেটুকু আমি জানি, যেটা আমি জানি সেটাই বললাম। অর্থের ব্যাপারটা আমি জানি না বলে আমি ওই জন্য হাওয়ায় বললাম না। তাহলে এই জিনিসটা কাছে বন্ধ হয়, এটা আমি জানি, আমার মতো একটা এদিপেদি লোক যদি জানতে পারে, এটা নিশ্চয়ই গোয়েন্দা দপ্তর দ্বারা উচ্চ স্তরেও সবাই জানে। তাহলে কেন সেই স্ট্রিক্ট অর্ডার হয় না 2011 সালের মতো, যে অর্ডার সোনিয়া গান্ধী দিয়েছিল? আমি সব সময় সবার কিন্তু কাঁচা খুলে সমালোচনা করব না। আমি যেখানটায় মনে করব যার পজিটিভ সাইড, আমি সেটা সে কংগ্রেসের হোক, সিপিএমের হোক, পৃথিবীর যে কোনো যার হোক না কেন আমি বলবো। এবং ওটা একমাত্র সোনিয়া গান্ধীর প্রতিশোধ স্পৃহায় কিন্তু 2011 সালে সিপিএম দাঁত ফোটাতে পারেনি। আমি নিজে ভোট দিতে গিয়ে দেখেছি, একই ভোট দেখছি, ভেতরে সিপিএমের কোনো লোকজন নেই, বুথের ভেতরে একদম না হোক ওই পুরো অঞ্চলটায় নেই, ফাঁকা, একটা করে লোক যাচ্ছে, ভোট এ করছে এ করছে, তারপরে সে ঢুকছে, ভোট দিচ্ছে। তা এটা জানা সত্ত্বেও এখানে তো কোনো এর ওপরে রাজ্য সরকারের ওপর অবিবেচক বা কোনো অত্যাচার হচ্ছে না, তাহলে কেন সেইভাবে ভোটটা হবে না? বছরের পর বছর ওই সেন্ট্রাল ফোর্সের নামে এই নাটক হবে, এবং এটা বিজেপিও জানে। তাহলে কেন তারা ওই আন্দোলনে যাচ্ছে না যে একটা ভোট, একটা লোক, একটা ভোট, বুথের মধ্যে কেন এতগুলো লোক ঢুকবে, কেন এত লোক থাকবে?
ফলস ভোটটা তাহলে কি করে হচ্ছে? তার মানে ওদের অনেক লোক ঢুকে যাচ্ছে। যে গেটে যে সেন্ট্রাল ফোর্সের লোক থাকছে সে চোখের সামনে দেখছে, সে চুপ, কারণ তার উপরে তো ইনস্ট্রাকশন আছে। সেন্ট্রাল ফোর্স একমাত্র কার কথা শুনবে? তার যে উপরের যে আজকে যদি প্রধানমন্ত্রী এসে একজন সেন্ট্রাল ফোর্সকে যদি বলে আপনি এই করুন, সেন্ট্রাল ফোর্স কিন্তু করবে না। সে কার অর্ডারে করবে? তার ওপরে যে সিনিয়র বস, সে তার কথাই সে কিন্তু করবে। এটাই হচ্ছে discipline, this is called discipline. এখানে স্বরাষ্ট্রমন্ত্রী এসে বললো এই তুই এটা কর গিয়ে, তুমি এটা যাও করো, সে কিন্তু করবে না। তার যে সিনিয়র, তার এটাই হচ্ছে ডিসিপ্লিনের ব্যাপার। আর্ম ফোর্স বা এই ধরনের সংগঠনগুলো যে টিকে আছে এই ধরনের ডিসিপ্লিনের ওপরে কিন্তু টিকে আছে। তা সেগুলো তারা জানে। তাহলে কেন সেই কমান্ড্যান্ট বা এদের ওপরে সেই স্বরাষ্ট্র দপ্তরের আন্ডারে খুব সম্ভবত ইলেকশন কমিশন, তাহলে কেন তাকে এ করা হচ্ছে না, বলে দেওয়া হচ্ছে না? 2011 সালে যে কাজটা সোনিয়া গান্ধী করেছিল, এই ধরনের লট অফ ফ্যাক্টার্স কিন্তু কাজ করছে। কাজেই 2026 সাল সবে যেরকম সরলীকরণ হয়, SIR হয়ে যাচ্ছে, এত 1 কোটি 1.5 কোটি ভোট বাদ হয়ে যাচ্ছে। গতবার বিজেপি কত 60 লাখ না 70 লাখ ভোট কম পেয়েছিল, কাজেই ওটা 1 লাখের থেকে যদি 60-70 লাখ বাদ দিয়ে দিলাম তাহলে 30-40 লাখ বিজেপি বেশি। পাটিগণিতে এটা হতে পারে, সোজা পাটিগণিতে, কিন্তু হায়ার অঙ্কে কিন্তু এটা হয় না, এবং এখানেও সেই হায়ার অঙ্ক কাজ করবে। তাই বলছি যে ওয়ান পয়েন্ট এজেন্ডা নিয়ে বিজেপির এখন এগোতে হবে। সেটা কি, হরিয়ানায় যদি চৌটালার জেল হয় তাহলে পশ্চিমবঙ্গে কেন মমতা ব্যানার্জির এই এর থেকেও বড় শিক্ষাগত দুর্নীতি করার জন্য তার কেন জেল হবে না? এর পাশে তো সৈন্যবাহিনীকে নিয়ে পার্থ বোস যা বলেছে এগুলো নিয়ে আর আলোচনা যেতে চাই না, ওগুলো সবাই দেখছেন। এটা নোংরালা নোংরাই করবে। ওই যে বলেছিলাম ফোড়া যখন ফেটে যায় তার থেকে বদ গন্ধ পুঁজ এইসব বেরোতে থাকে, ওগুলো বেরোচ্ছে। কাজে নির্বাচনে যদি জিততে হয় কেন্দ্রকে প্রপার প্ল্যানিং করে এগোতে হবে, অন কনস্টিটিউশন না, কনস্টিটিউশন মেনেই প্রোগ্রাম করতে হবে। আর বিজেপিকেও সেইগুলোকে সাপোর্ট করতে হবে, জানাতে হবে, ইনফর্ম করতে হবে। আর অ্যাট প্রেজেন্ট একটাই কথা, শিক্ষাগত দুর্নীতিতে মমতা ব্যানার্জির পদত্যাগ চাই, সারা বাংলাকে উত্তাল করে দিতে হবে। তাহলেই একমাত্র এই জগদ্দল পাথর, যেরকম 34 বছরের একটা জগদ্দল পাথর চলে গেছিল, তাহলেই একমাত্র এই মমতা ব্যানার্জি নামক এই দূষিত গন্ধ, পুঁতিময় যে গন্ধ, যে দুর্নীতিগ্রস্ত সরকারের পতন হতে পারে। তা না হলে কিন্তু ওই আপনারা হাওয়ায় ঘুরুন, হাওয়ায় ঘুরুন, কিচ্ছু হবে না। জয় বঙ্গ, জয় শশাঙ্ক।